সালাম জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর। আমরা যখন বলবো সকল কমিটি, আপনারা একটু বলবেন জিন্দাবাদ, ঠিক আছে? হ্যাঁ, আমরা যখন বলবো সকল কমিটি বলবেন জিন্দাবাদ, ঠিক আছে? চলো।
হাজার সালাম, কাপুরবাসীর হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ।
আবুল কালাম, আবুল কালাম।
দিনের খাতিরে আবু কালাম ভাই চাচা করেছে চোরের সব চারিদিকে। দিনের খাতিরে চাচুর ভাই চাচা করেছে চোরের সব চারিদিকে। হাজার অপমান হাজার অন্যায় নিচে শুয়ে তারা হাসি মুখে। হাজার অপমান হাজার অন্যায় নিচে শুয়ে তারা হাসি মুখে। শাহরুখ ভাই আর ফয়জুল্লাহ ভাই জান, শাহরুখ ভাই আর ফয়জুল্লাহ ভাই চাচা এরা নবীর দেওয়ানা। আরে ভাই তুলো তার সাথে তোমরা গলে ভাই খাটি সোনা। আরে ভাই তুলো তার সাথে তোমরা গলে ভাই খাটি সোনা। খাপুর বাসি হাজার সালাম, খাপুর বাসি হাজার সালাম, জানাই সকলের ধন্যবাদ। আর শেষে ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ। আর শেষে ধরণী নবরূপে সকল কমিটি
জিন্দাবাদ।
আমার হাসিপুর ভাই মশিপুর ভাই এরা তো চোরের দিবানা। আমার সাবির ভাই আর ইয়াসির ভাই এরা তো চোরের দিবানা। আর গজল শুনে ভাই চাচাগুলো নবীর ইশকে দিবানা। আর গজল শুনে ভাই চাচাগুলো নবীর ইশকে দিবানা। জাকির ভাই আর আলতাফ ভাই হাসিপুর ভাই আর শহীদুল ভাই হীরা নবীর দেবতা আর হাসর মাঠে আল্লাহ তাআলা জান্নাত দেয় ভাইদের ঠিকানা আর হাসর মাঠে আল্লাহ তাআলা জান্নাত দেয় ভাইদের ঠিকানা।
কাপুরবাসী হাজার সালাম, কাপুরবাসী হাজার সালাম জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ। সাজিল ধরণী নবরূপে সকল কমিটি জিন্দাবাদ।
আমার মাজারুল ভাইয়ের অন্তরে
নেই যে
আমার ইয়ানুর ভাইয়ের অন্তরে তুমি যে বললে হিংসা নেই, অহংকার নেই, মন পুরো পরিষ্কার।
মাজারুল ভাই কোনটা, এই ভাইটা না আরেকটা মাজারুল ভাই?
কই দাও 20 টাকা দিছে তোমার?
না, তুমি 20 টাকা দেবে কেন? অত সুন্দর সাউন্ড হচ্ছে, 20 টাকা দেবে?
না, হিংসা অহংকার নেই বলছিলে।
তবে ভালো না দেন না, হিংসা অহংকার থাকলে এত সুন্দর সাউন্ড দেয়।
হ্যাঁ, ইয়ানুর ভাই কইছে।
এই তো তাহলে ভাল লাগে না,
হ্যাঁ, এত কষ্ট করে কত সুন্দর করে বলেছে যে হিংসা অহংকার কিছু নেই, কিছু নেই।
কিছু নেই। তা ওই 100 টাকা দেবেন?
দেন দেখি চলো।
দেবে।
আমার মাজানুর ভাইয়ের অন্তর নেই হিংসা, আমার ইয়ানুর ভাইয়ের অন্তর নেই হিংসা। তাই ইসলাম জলসা দিয়ে ভাইরা ডাক দিয়েছে সবারে, ইসলাম জলসা দিয়ে ভাইরা ডাক দিয়েছে সবারে। আশাসুল ভাই আর
শাফির ভাইজান,
আশাসুল ভাই আর শাকির ভাই হীরা নবীর দেবনা, তাই শত পাতা বুকে রেখে এরা জলসা দিতে ভোল না, এরা শত পাতা বুকে রেখে এরা জলসা দিতে ভোল না। কাপুর বাসী হাজার সালাম, কাপুর বাসী হাজার সালাম জানাই সকলে ধন্যবাদ। আর শাসন তরুণী নগর রূপে সকল কমিটি আর শাসন তরুণী সকল কমিটি
জিন্দাবাদ।
ও ভাই, আর মায়েরা টাকা পয়সা দেয় ভালো? মাশাল্লাহ মাশাল্লাহ, তালি ভাল লিখ দি, ভাল লিখ দে। আমার মায়েদের, ও ভাই, আমাদের এলাকার দিকে যখন আমার মায়েদের কাছে টাকা পয়সা তুলতে যায় না, বলে তোর ভাই বাড়ি নিয়ে পরশু দিন আসবি, আর 3 দিন পর যাবে। মানে একটা কমিটি ভাইয়ের যদি দুজোড়া এই দুটো জুতো যদি নতুন কেনে না, জাতি জাতি স্যান্ডেল খসে যাবে, মানে ক্ষয়ে যাবার তাল, তো ওর টাকা মেলে না বেশি মাল। তবে এদিকের মায়েরা বলছিল খুব ভালো দেয়, তাই তো ভাই? ও ভাই বলে এই তোর ভাই বাড়ি নিয়ে 3 দিন পর আসবি, 3 দিন পর যখন যাবে বলে তার কত 7.5 টাকা জোগাড় হয়েছে, আর 2.5 টাকা জোগাড় করতে পারিনি, এই লে যা, আর কন্ট্রোলের কিছু পোকা লাগা চালে খিচুড়ি দিয়ে দিস, হুজুরিরা ভতির মতন গিলে বাড়ি যাবেন। তো এদিকের মায়েরা খুব ভালো, তাই তো ভাই? এর টাকা পয়সা খুব দেয় তো ভাই। ওই জন্যই মুখটা হাড়ির তলা করে গিয়ে বলতে আঙ্গার নাম একটু হলো না, সামনের বছর চাঁদা তুলতে যে কোন চাঁদা তুলে মারবান কিরম দেখো সব মুখটু কিরম হাড়ির তলা করে। এই সাউন্ডটা দাও দিন।
এই এলাকার মা বোনেরা ও খাঁটি সোনা হীরের দলা,
এ বলতে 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 এবু আঙ্গা হীরের দলা বলে। আর আমার যুবক ভাইরা মনে মনে বলতে হীরের দলা কি কয়লার দলা, এ পাড়া তো ঝগড়া বাদলে ও পাড়ায় শোনা যায়। তবে এদিকের মায়েরা ঝগড়া কি জিনিস এরা বোঝেই না, জানেই না, ঝগড়া করেও না, তাই তো ভাই? করে না। চলুন।
এই এলাকার মা বোনেরা ও খাঁটি সোনা হীরের দলা, এই এলাকার মা বোনেরা ও খাঁটি সোনা হীরের দলা, হয় না তুলনা কারো সাথে এরা মানে যেন ফাতেমা, হয় না তুলনা কারো সাথে এরা মানে যেন ফাতেমা। কাপুরবাসী হাজার সালাম, কাপুরবাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরনের অপরূপে সকল কমিটি, সাজিল ধরনের অপরূপে সকল কমিটি। আমার মনো আর সাউন্ড, মনো আর সাউন্ড, মাজারুল ভাই জান সুন্দর ভাবে সাউন্ড দিয়েছে দেখো না। আর এই সাউন্ডকে কোনো বছর পাইতে তোমরা যেন ভুলো না। এই সাউন্ডকে কোনো বছর পাইতে তোমরা যেন ভুলো না। কাপুরবাসী হাজার সালাম, কাপুরবাসী হাজার সালাম, জানাই সকলকে ধন্যবাদ। সাজিল ধরনের অপরূপে সকল কমিটি জিন্দাবাদ, সাজিল ধরনের অপরূপে
সকল কমিটি জিন্দাবাদ।
আর মায়েদের ভালো বলি তাই উঠে চলে যাচ্ছে।